নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি এক রোমান্টিক গল্প নিয়ে। গল্পের নাম চোখের ভাষা। রাত দশটা, হালকা বৃষ্টি পড়ছে। শহরের এক প্রান্তে বারান্দায় দাঁড়িয়ে শ্রাবণী আকাশের দিকে তাকিয়ে আছে। তার চোখে কুয়াশা জমেছে, ভিতরের না বাইরের সেটা কেউ জানে না। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। স্ক্রিনে নাম উঠছে অনিক। সে কিছুক্ষণ তাকিয়ে থাকলো, তারপর ফোনটা ধরেনি। শ্রাবণীর মন বলে, আরো কত রাত কাটবে এভাবে, আর কতদিন ধরে রাখবি তোর কষ্টগুলো নিজের ভেতরে? শ্রাবণী জানে অনিক আর পাঁচটা ছেলের মতো নয়, সে গভীর অনুভবী, আর সে এ কারণেই এত জটিল। এক বছর আগে বইমেলায় তাদের প্রথম দেখা। বিশাল ভিড়, সবার ভেতর থেকে এক জোড়া চোখ তাকিয়েছিল শ্রাবণীর দিকে, তীক্ষ্ণ কিন্তু শান্ত। জিজ্ঞাসা করেছিল, এক্সকিউজ মি, তবুও হৃদয় বইটি আপনি শেষ কপি নিয়েছেন? শ্রাবণী হেসে বলেছিল, হ্যাঁ। আপনি পড়তে চাইছিলেন? অনিক বলে, হুম, একটু সংকোচে মাথা চুলকে। আমি আসলে এই বইটা কাউকে উপহার দিতে চাইছিলাম। তাহলে এটা আপনার। বইটা এগিয়ে দিয়েছিল শ্রাবণী। ওই এক মুহূর্তেই শুরু হয়েছিল এক অদ্ভুত সংযোগ।
রাতে ফোনে অনেক কথা হতো। হঠাৎ হঠাৎ কবিতা শোনাত অনিক, আর শ্রাবণী শোনাত গল্প। তারা একে অপরের অভ্যেস হয়ে উঠেছিল। শ্রাবণী মাঝে মাঝে জিজ্ঞেস করত, তুই এত নীরব কেন রে অনিক? অনিক বলতো, কারণ আমার সব শব্দ তো তোর চোখে দেখি। এইসব শুনে শ্রাবণীর গাল লাল হয়ে যেত। কিন্তু সে জানত, অনিক কিছু লুকিয়ে রাখে। এক ধরনের শূন্যতা সবসময় অনিকের ভিতরে কাজ করে। একদিন শ্রাবণী সরাসরি বলেই ফেলল, তুই আমার মতো কাউকে কেন ভালোবাসবি বল? অনিক একটু চুপ করে বলল, কারণ তুই আমাকে নিজের মতো করে দেখতে শিখিয়েছিস, নিজেকে ভালোবাসতে শিখিয়েছিস। এই প্রথমবার অনিক চোখে চোখ রেখেছিল। তাতে ছিল গভীর ভালোবাসা, ভয়, আর কোনো এক অজানা বেদনা। তারপর হঠাৎ করেই অনিক বদলে যেতে থাকে। ফোন বন্ধ, মেসেজের জবাব নেই, দেখা করে না। শ্রাবণী পাগলের মতো খুঁজতে থাকে ওকে। শেষে একদিন ক্লাসের বাইরে দাঁড়িয়ে অনিককে জিজ্ঞেস করল, তুই পালাচ্ছিস কেন অনিক? অনিক কিছু বলল না, কেবল বলল, তোর ভালো হোক শ্রাবণী। শ্রাবণীর চোখের সামনে অনিক হেঁটে চলে গেল। ঠিক যেন একটা অধ্যায় শেষ হয়ে গেল। এখন এক বছর পরে হঠাৎ ফোন করছে অনিক। শ্রাবণী এবার ফোনটা ধরল। হ্যালো শ্রাবণী, তুই কি এখনও বেঁচে আছিস? হেসে ফেলল, আমি তো তোকে ছাড়া কখনো পুরোপুরি বেঁচে ছিলাম না। এবার সত্যিটা বলবো। শ্রাবণী চুপ করে থাকে। অনিক ধীরে বলে, আমার লিভার সিরোসিস ধরা পড়েছিল, শেষ স্টেজ। ডাক্তার বলেছিল সময় খুব কম। আমি চাইনি তুই এক মৃত্যু পথযাত্রীর সঙ্গে আবদ্ধ থাকিস। শ্রাবণীর হাতে ফোন কাঁপছে, চোখ বেয়ে গড়িয়ে পড়ছে অশ্রু। তুই কি একবারও ভাবলি না আমি কি হারাচ্ছি তোকে ছাড়া? তাই তো আজ বললাম, কারণ আমি এখন পুরোপুরি সুস্থ।
নতুন জীবন পেয়েছি। আর আমি জানি, যদি এখনও সময় থাকে, যদি তুই ক্ষমা করিস। শ্রাবণী কেঁদে ফেলল। ভালোবাসি তোকেই, অনিক। তুই তোর সত্যি নিয়ে এলি, এইটাই তো প্রমাণ, তুই এখন আর পালাচ্ছিস না।
দুই দিন পর একটা ছোট্ট ক্যাফে, বাইরে হালকা ঝিরঝিরে বৃষ্টি। অনিক আর শ্রাবণী সামনাসামনি বসে। অনিক বলল, তোর চোখে যে ভাষা ছিল সেই ভাষা আমায় বাঁচিয়েছে। শ্রাবণী হেসে বলল, ভালোবাসার আর কোনো ভাষা লাগে না রে অনিক, শুধু একটা স্পর্শই যথেষ্ট। অনিক ধীরে ধীরে শ্রাবণীর হাত ধরল। একটা সুর বাজল কাফেতে, তোমার নাম লিখে রাখি হৃদয়ের ঠিকানায়। গল্পের শেষ শব্দ, ভালোবাসা মানেই শুধু কাছে থাকা নয়, ভালোবাসা মানে সত্যি নিয়ে সামনে আসা। শ্রাবণী আর অনিক আমাদের শোনালো সেই গল্প যেখানে চোখের ভাষায় সবচেয়ে বড় সত্যি। ধন্যবাদ।